গল্পটি শুরু হয় দক্ষিণ কোরিয়ার একটি শহরে, যেখানে আমরা কিম নামে একজন মানুষকে দেখতে পাই। কিম তার ছেলে ইনজুনকে নিয়ে কোথাও যাচ্ছিলেন। তারা একটি ট্রাকে করে জিনিসপত্র বহন করছিলেন। তাদের কথোপকথন থেকে জানা গেল যে তারা তাদের শহর ছেড়ে অন্য শহরে চলে যাচ্ছে, কারণ তাদের পরিবারের আর্থিক অবস্থা একেবারেই ভালো ছিল না। কিম মানুষের কাছ থেকে টাকা ধার করে এতটাই ঋণের মধ্যে পড়েছিলেন যে শহর ছেড়ে পালানো ছাড়া তার আর কোনো উপায় ছিল না। সেই ঋণ শোধ করার সামর্থ্য তার একেবারেই ছিল না। অনেক দূর ভ্রমণ করার পর বাবা আর ছেলে একটি নতুন শহরে পৌঁছাল। তারপর তারা তাদের জিনিসপত্র নতুন বাড়িতে স্থানান্তর করতে শুরু করল। এখানেই আমরা জানতে পারি যে ইনজুনের মা এবং একটি বোন আছে, কিন্তু তারা ইনজুনের দাদির সঙ্গে থাকে, কারণ তার মা বহু বছর ধরে অসুস্থ এবং দাদি তার দেখাশোনা করেন। এদিকে ইনজুন তার বাবার সঙ্গে থাকে এবং পড়াশোনা করে। সেই দিন রাতের খাবার খেতে বসে দুজন একসঙ্গে আলোচনা করছিল কিভাবে তারা নতুন জীবন শুরু করবে এবং কিভাবে সবকিছু সামলাবে। সন্ধ্যায় ইনজুন তার নতুন রাস্তায় হাঁটছিল। হঠাৎ তার চোখ পড়ল একটি মোটা ছেলের ওপর, যে খুব অদ্ভুত আচরণ করছিল এবং অনেকক্ষণ ধরে তার দিকে তাকিয়েছিল। ইনজুন বুঝতে পারল না ছেলেটির আসল সমস্যা কি। কিছুক্ষণ পর ছেলেটি চলে গেল, কিন্তু ইনজুন তার দিক থেকে চোখ সরাতে পারল না, কারণ তার আচরণ সত্যিই অদ্ভুত ছিল। কিছুদিন কেটে গেল। এখন ইনজুন এই শহরের একটি নতুন স্কুলে ভর্তি হয়েছে। আজ তার প্রথম দিন ছিল, তাই সে প্রস্তুত হয়ে স্কুলে গেল। কিন্তু স্কুলের ছেলেরা তাকে অদ্ভুতভাবে দেখছিল, কারণ ইনজুনকে একটি নিরীহ মনে হচ্ছিল। যখন সে তার ক্লাসের সামনে পৌঁছাল, তখন সামনের দিক থেকে কয়েকজন ছেলে আসছিল। এই ছেলেরা আসলে স্কুলের জাস গ্যাং নামে একটি বিপজ্জনক গ্যাংয়ের সদস্য ছিল। এই গ্যাংয়ের নেতা ছিল জেনুন, যে স্কুলের সিনিয়র ছিল এবং প্রায় পুরো স্কুলই তাকে ভয় পেত। এমনকি স্কুলের নিয়মকানুনও তার মতোই চলত। এখানেই ইনজুন তার সহপাঠী স্যামের সঙ্গে দেখা করল। স্যাম তাকে জাস গ্যাং দেখিয়ে বলল, দেখো, এরা আমাদের স্কুলের সবচেয়ে বিপজ্জনক গ্যাং। সে আরও জানালো যে তাদের স্কুলে দুটি গ্যাং আছে আর দুটোই খুব বিপজ্জনক। এই দুটি গ্যাংয়ের নাম হল জাস গ্যাং আর বাই গ্যাং। স্যাম তাকে সাবধান করে দিল যে সব সময় তাদের থেকে দূরে থাকতে হবে, না হলে ফাঁদে পড়ে যাবে। কিন্তু ইনজুন এ নিয়ে তেমন ভাবল না, কারণ তার মনোযোগ কেবল পড়াশোনাতেই ছিল। ক্লাস শুরু হওয়ার পর তাদের ক্লাস টিচার এলেন। ইনজুন তাকে দেখে একটু অবাক হল, কারণ তার চেহারা বেশ মজার ধরনের। তিনি দেখতে অনেকটা সামরিক ধাঁচের ছিলেন, তবে তিনি ছিলেন তাদের নতুন শিক্ষক। তিনি নিজেকে পার্ক হিসেবে পরিচয় দিলেন এবং পড়ানো শুরু করলেন। পিছনে বসে থাকা স্যাম ইনজুনকে বলল, তাকে দেখে হয়তো হাসি পাবে, কিন্তু উনি সাধারণ শিক্ষক নন। তার অনেক প্রতিভা আছে আর প্রিন্সিপাল তাকে ব্যক্তিগতভাবে নিয়োগ করেছেন।
বিরতির সময় তাদের ক্লাসের একটি ছেলে ইনজুনকে ডাকল। ইনজুন কাছে গিয়ে বলল, চাচা, তুমি আমাকে ডেকেছিলে? এতে ছেলেটি রেগে গেল, কারণ আসলে সে তার সহপাঠীই ছিল। সে বয়সে সবার বড় এবং দেখতে একটু অদ্ভুত ছিল। তারপর ইনজুনের মনে পড়ল, এটাই সেই মোটা ছেলে যাকে সে রাস্তায় দেখেছিল। ছেলেটির নাম ইয়াংসু। সে স্কুলের সবচেয়ে শক্তিশালী ছাত্রদের একজন ছিল। ইয়াংসু বলল যে সে আর ইনজুনও প্রতিবেশী, তাই সে তার বন্ধু হতে চায়। সে হাত মেলালো এবং বলল, যদি কখনো সাহায্যের প্রয়োজন হয় আমাকে জানিও। ইনজুন খুশি মনে ক্লাসে ফিরে এলো, যেখানে সে ইয়াংসুর সবচেয়ে ভালো বন্ধু জিনকে দেখল। জিনও খুব শক্তিশালী ছিল এবং তার লড়াই করার দক্ষতা ছিল অসাধারণ। ইনজুন তার প্রথম দিনেই এত শক্তিশালী বন্ধু পেয়ে ভালো লাগল। এদিকে জানা গেল, ইয়াংসু খেতে খুব ভালোবাসে এবং সুযোগ পেলেই খেতে শুরু করে। একদিন যখন জিন ক্লাসের জানালার কাছে দাঁড়িয়েছিল, তখন উচ্চ শ্রেণীর একজন সিনিয়র তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে এবং গালাগালি দিয়ে তাকে ছোট করার চেষ্টা করল। জিন এটা মোটেও পছন্দ করল না এবং সরাসরি তাকে হুমকি দিল। কিছুক্ষণ পর একই সিনিয়র, যার নাম ছিল অ্যাবলিং, তার বন্ধুদের নিয়ে তাদের সামনে নামল মুখোমুখি। অ্যাবলিং জিনকে হুমকি দিল, কিন্তু তখনই ইয়ংসু উঠে দাঁড়াল। ইয়ংসু বলল, যদি তুমি আমার বন্ধুকে স্পর্শ করো, আমি এখানেই সব শেষ করে দেব। অ্যাবলিং আবার ইয়ংসুর সঙ্গে ঝামেলা করার চেষ্টা করল, কিন্তু ঠিক তখনই টিচার পার্ক এসে হস্তক্ষেপ করলেন। তিনি অ্যাবলিংয়ের দলকে কড়াভাবে তিরস্কার করলেন এবং তাদের ক্লাস থেকে বের করে দিলেন। ঘটনার পর ইনজুন, ইয়ংসু আর জিন একসাথে রাতের খাবার খাওয়ার সময় হেসে ফেলল এবং অ্যাবলিংয়ের দলকে নিয়ে মজা করল। অল্প সময়ের মধ্যেই তারা তিনজন খুব ভালো বন্ধু হয়ে উঠল। ইয়ংসু বলল, এখন থেকে তারা নিজেদের গ্যাং তৈরি করবে এবং এর নাম রাখবে রুনিয়ান গ্যাং। তাদের সঙ্গে আরও কিছু বন্ধু যোগ দেবে। এরপর পিঞ্জান নামে একটি ছেলে এসে তাদের জানালো, জাস গ্যাং স্কুলে সবার জন্য একটি ঘোষণা দিয়েছে। স্কুলে একটি কুস্তি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, যেখানে প্রথম শ্রেণীর সব ছাত্র অংশ নিতে পারবে। আর এই টুর্নামেন্টের বিজয়ী সরাসরি জাস গ্যাংয়ের সদস্য হবে। এটা শুনে সবাই খুব উত্তেজিত হয়ে গেল। ধীরে ধীরে সবাই স্কুলের মাঠে জড়ো হতে লাগল। আসলে প্রায় সবারই জাস গ্যাংয়ে যোগ দেওয়ার ইচ্ছা ছিল, কারণ সবাই তাদের ভয় করত। যদি কেউ তাদের সঙ্গে যোগ দিত, তাহলে সে এক ভিন্ন ধরনের শক্তি পেত, আর সেই শক্তি সবাই চাইত। ইনজুন এবং তার বন্ধুরাও সবার উৎসাহ দেখার জন্য মাঠে গেল।
টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য ছাত্রদের মধ্যে প্রতিযোগিতা চলছিল আর অনেকেই ইতিমধ্যেই কুস্তি অনুশীলন শুরু করে দিয়েছিল। কিন্তু ইয়ংসু বা তার দলের কেউই এই গ্যাংয়ে যোগ দিতে চাইছিল না। তারা জানত, জাস গ্যাংয়ের সদস্যরা খুব শক্তিশালী হলেও তারা ঝামেলাপ্রবণ এবং সব সময় নিজেদের ক্ষমতার অপব্যবহার করে। তাই ইনজুন আর তার দল সরাসরি ক্লাসে ফিরে গেল। ক্লাসে আসার পর জিন যুদ্ধের অনুশীলন করছিল, কারণ সে এখন বুঝে গিয়েছিল যে পুরো স্কুল আসলে গুন্ডাদের নিয়ন্ত্রণে চলছে। যদি সে নিজেকে প্রস্তুত না করে, তাহলে এই স্কুলে টিকে থাকা তার পক্ষে কঠিন হবে। ইনজুন জিনকে বলল, তুমি খুব ভালো লড়াই করো, তুমি কি আমাকেও শেখাবে কিভাবে লড়াই করতে হয়, যাতে আমি নিজেকে রক্ষা করতে পারি? জিন রাজি হয়ে গেল এবং তাকে বিভিন্ন যুদ্ধের দক্ষতা শেখাতে শুরু করল। সে আরও বলল, লড়াই এমন একটি দক্ষতা যেটা যত বেশি অনুশীলন করা হয় ততই শক্তিশালী হয়। ইঞ্জুনেরও লড়াইয়ের ভালো দক্ষতা ছিল। সে খুব দ্রুত জিনের প্রতিটি পদক্ষেপ শিখে ফেলছিল। জিন বলল, তার কেবল আরেকটু অনুশীলন প্রয়োজন, নইলে তার ফিটনেস ইতিমধ্যেই ভালো আছে। ইঞ্জুন বাড়িতে গিয়ে নিজে নিজে অনুশীলন শুরু করল এবং শক্তি বাড়ানোর জন্য বিভিন্ন ব্যায়াম করতে লাগল। জিন তাকে একটি বিশেষ ব্যায়াম করতে বলেছিল, দুটি আঙুলের উপর ভর দিয়ে ভারসাম্য রাখা। এতে হাতের হাড় আরও শক্তিশালী হবে। অসুবিধা সত্ত্বেও ইঞ্জুন সেটা করতে শুরু করল। পরের দিন সকালে ইঞ্জুন ইয়ংসুর সঙ্গে স্কুলে যাচ্ছিল। পথে তারা কথা বলছিল। ইয়ংসু বলল, সে একসময় খুব ভালো যোদ্ধা ছিল আর স্কুলের সব গুন্ডারা তাকে ভয় করত। কিন্তু একদিন হঠাৎ সে লড়াই ছেড়ে দেয় এবং শপথ করে যে আর কখনো অন্যায় কাজে জড়াবে না। দলটা যখন এ ব্যাপারটা জানতে পারে, তখন থেকেই তারা ইয়ংসুর পিছনে লেগে যায় এবং প্রায়ই তার সঙ্গে লড়াই করার চেষ্টা করে। কিছু দূরে গিয়ে ইঞ্জুন আর ইয়ংসু দেখল, কয়েকজন ছেলে এক ছাত্রকে ধমক দিচ্ছে এবং তার ব্যাগ থেকে টাকা বের করছে। এতে তারা দুজনেই রেগে গেল, কিন্তু ইয়ংসু লড়াই করতে পারল না। তখন ইঞ্জুন তার লড়াইয়ের দক্ষতা দিয়ে তাদের ভয় দেখাল। এরপর ওই ছেলেরা গিয়ে কিছু জাস গ্যাং সদস্যকে বলল যে ইঞ্জুন আর ইয়ংসু তাদের কাজে হস্তক্ষেপ করেছে। যখন ইঞ্জুন আর ইয়ংসু ক্লাসে পৌঁছাল, তখন দেখল কয়েকজন ছেলে ইতিমধ্যেই ইয়ংসুর জন্য অপেক্ষা করছে। তাদের মধ্যে একজনের নাম ছিল বোল্ডম্যান, আর সে জাস গ্যাংয়ের সদস্য। বোল্ডম্যান এসে বলল, আমাদের কাজে হস্তক্ষেপ করার জন্য তোমার অনেক সাহস আছে। আর ইয়ংসু, তুমি তো আগে মারামারি থেকে দূরে থাকতে, তাহলে এখন আমাদের ব্যাপারে নাক গলাচ্ছ কেন? ইয়ংসু লড়াই করতে অস্বীকৃতি জানালো, কিন্তু বোল্ডম্যান হুমকি দিল, যদি আবার তাদের কাজে হস্তক্ষেপ করা হয় তবে সে কাউকে ছাড়বে না। তারপর জাস গ্যাংয়ের নেতা এসে বোল্ডম্যানকে থাপ্পড় মেরে বলল, তুমি কি ভুলে গেছ যে ইয়ংসু একসময় আমাদের লাইনের ছিল?
এরপর সে ইয়ংসুকে বলল, সে শুনেছে ইয়ংসু টুর্নামেন্টে অংশ নেবে না, কিন্তু সে চাইছে ইয়ংসু টুর্নামেন্টে যোগ দিক, কারণ সে নিশ্চিত ইয়ংসু জিতবে এবং তাদের দলে যোগ দিয়ে স্কুলে তাদের শক্তি বাড়াবে। ইয়াংসু স্পষ্টভাবে অস্বীকার করে বলল, আমি কখনো কোনো গ্যাংয়ে যোগ দেব না। আমি লড়াই ছেড়ে দিয়েছি, এখন শুধু পড়াশোনা শেষ করে এখান থেকে বেরিয়ে যেতে চাই। জেনুন রেগে বলল, লড়াই ছেড়ে দেওয়ার পর তোমার মনোভাব অনেক বেড়ে গেছে। তুমি দেখবে, একদিন তোমাকে আমার দলে যোগ দিতেই হবে। এই কথা বলে সে তার সদস্যদের নিয়ে চলে গেল। ইনজুন ইয়ংসুকে বলল, সে তোমাকে হুমকি দিল, কিন্তু তবুও তোমাকে স্পর্শ করল না। ইয়ংসু উত্তর দিল, কারণ সে আমার লড়াইয়ের দক্ষতা জানে। স্কুল শেষে ইনজুন ইয়ংসুর বাড়িতে গেল, কারণ সে তার লড়াইয়ের দক্ষতা সম্পর্কে আরও জানতে চাইছিল। সেখানে গিয়ে সে দেখল ইয়ংসু একবারে পঞ্চাশটা সেদ্ধ ডিম খাচ্ছে। তখনই ইনজুন বুঝল ইয়ংসু এত শক্তিশালী কেন। ইনজুন জিজ্ঞাসা করল, জেনুন কেন বলল তুমি তাদের দলের? ইয়ংসু বলল, কারণ আমি আগেও একজন গ্যাংস্টার ছিলাম এবং সবসময় লড়াই করতাম, কিন্তু পরে নিজের ভুল বুঝতে পেরে সঠিক পথে চলে আসি। জন চাইছিল ইয়ংসু তার শপথ ভাঙুক এবং আবার লড়াই শুরু করুক, যাতে তাদের দল আরও শক্তিশালী হয়। পরের দিন স্কুলে ইয়ংসু খবর পেল জাস গ্যাং তার ছোট ভাইকে ধরে বাস্কেটবল ক্লাবে নিয়ে গেছে। সে তৎক্ষণাৎ তার দল নিয়ে সেখানে গেল এবং দেখল তারা তার ভাইকে ধমক দিচ্ছে। জন বলল, ইয়ংসু, তুমি তো আমাদের সঙ্গে লড়াই করতে পারবে না, তাই এবার তোমার ভাই বোল্ডম্যানের সঙ্গে লড়বে। যদি লড়াই না করে তবে তাকে কাপুরুষ বলা হবে। ইয়ংসুর ভাই রেগে গিয়ে চ্যালেঞ্জ গ্রহণ করল। লড়াই শুরু আগে বোল্ডম্যান তাকে বলল, তোমার কাফনের ব্যবস্থা করে রেখো, কারণ তুমি আজ মরতে চলেছ। ইয়ংসু রেগে গেল, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণে রাখল। লড়াই শুরু হল। ইয়ংসুর ভাই প্রথমে বোল্ডম্যানকে ভালোভাবে থামিয়ে দিল, কিন্তু শেষে বোল্ডম্যান কৌশল করে তার গড়ায় পা রেখে তাকে চেপে ধরল। পা সরিয়ে দেওয়ার পর সে তাকে প্রচণ্ড মারধর করল এবং ইয়ংসুকে কটূক্তি করে বলল, তুমি আর তোমার ভাই একেবারেই একরকম নও। ইয়ংসুর রাগ চরমে পৌঁছাল, কিন্তু সে নিজেকে নিয়ন্ত্রণ করল, কারণ সে জানত তাকে লড়াই নামানোর জন্যই এইসব করা হচ্ছে। অবশেষে জাস গ্যাং সেখান থেকে চলে গেল। পরের দিন এক ছেলে তার বন্ধুদের নিয়ে ক্লাসে এসে জিনকে খুঁজতে লাগল। সে বলল, গতকাল ডাক দেওয়ার পরও কেন তুমি আসোনি? জিন উত্তর দিল, তোমাদের বাজে কথা শোনার সময় আমার নেই। এ কথা শুনে ছেলেটি রেগে গিয়ে গালাগালি করতে লাগল এবং মারধর করার চেষ্টা করল। জিনও তাকে মারতে যাচ্ছিল, ঠিক তখনই ইয়ংসু এসে তাকে থামাল এবং মনে করিয়ে দিল, শিক্ষক আগেই সতর্ক করেছিলেন স্কুলে ঝগড়া হলে বহিষ্কার করা হবে। কিন্তু অন্য দল লড়াই করার জন্য এসেছিল। তারা ক্লাসে যা কিছু পেল সব ভেঙে ফেলল।
এটা দেখে জিন আর ইয়ংজুনও লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে গেল। ইয়ংশু লড়াই করতে পারছিল না, তাই সে কেবল তাদের উৎসাহ দিল। তারপর দুই দলের মধ্যে তুমুল মারামারি শুরু হয়ে গেল। পরে জিন সবাইকে বলল, সে স্কুলের দুর্বল ছাত্রদের জন্য একটি দল তৈরি করতে চায়। এই দলের কাজ হবে দুর্বলদের গুন্ডাদের হাত থেকে রক্ষা করা। ইনজুন তার বন্ধুদের সঙ্গে এই ব্যাপারে কথা বলছিল, কিন্তু ঠিক তখনই বোল্ডম্যান আর তার সঙ্গীরা সেখানে এসে হাজির হল। বোল্ডম্যান ইনজুনকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, আমি শুনেছি এখন তুমি নিজেকে নায়ক মনে করছ, কিন্তু সবার সামনে নায়ক সাজতে গিয়ে শূন্য হয়ে যেও না। আমাদের স্কুলের আসল নায়ক হল আমাদের বস জেনুন, আর যদি তুমি তার সাথে লড়াই করো তাহলে জীবিত ফিরতে পারবে না। একই সময়ে জেনুন ইনজুনকে সতর্ক করেছিল যে এখন থেকে স্কুলে আর শক্তি দেখানোর চেষ্টা করবে না, না হলে তার ক্ষতি হবে। জেনুন ইনজুনকে নানা রকম বাজে কথা বলতে লাগল। ইনজুন রেগে গিয়ে তাকে মারতে যাচ্ছিল, কিন্তু তার বন্ধুরা তাকে আটকে দিল। জেনুন অদ্ভুতভাবে হাসছিল, যেন তার মাথায় কোনো পরিকল্পনা আছে। পরে যখন ইনজুন আর তার বন্ধুরা যথারীতি ছাদে আড্ডা দিচ্ছিল, তখন ইনসু আজকের ঘটনার কথা জানল। জেনুন ইনজুনকে হুমকি দিয়েছিল, আর তখন ইনসু ক্লাসরুমে ঘুমাচ্ছিল আর জেনুন মাঠে ছিল। সব শুনে ইনসু ইনজুনকে বলল, এটা এখানেই শেষ করা উচিত, অন্যের সমস্যা নিজের ওপর নেওয়ার দরকার নেই। আমরা স্কুলে পড়াশোনা করতে এসেছি। ভবিষ্যতে যদি সবসময় দলবদ্ধতা আর মারামারিতে জড়িয়ে পড়ো তবে তোমার কি হবে? তাই যা হচ্ছে হতে দাও, তোমার আর অন্য সবার উচিত নিজের ভবিষ্যতের দিকে মন দেওয়া। কিন্তু ইনসুর কথা শুনে ইনজুন খুব রেগে গেল। সে ইনসুকে বলল, তুমি তো বলেছিলে তুমি একজন ভালো যোদ্ধা, তাহলে অন্যায় দেখেও কি চুপ থাকবে? যদি চুপ থাকো তবে তুমি স্বার্থপর। এই কথা শুনে ইনসুও রেগে গেল আর সে ইনজুনকে মারতে যাচ্ছিল, কিন্তু তার বন্ধুরা দুজনকেই থামিয়ে দিল। সেদিন ইনজুন প্রচণ্ড রাগে ছিল, তাই সে এক জুয়ার ঘরে গিয়ে জোরে বক্সিং শুরু করল। সে এত জোরে ঘুষি মারল যে তার হাত কেটে রক্ত বের হতে লাগল। পরের দিন দুপুরে ইনজুন ক্লাসরুমে ঘুমাচ্ছিল। হঠাৎ তার এক বন্ধু দৌড়ে এসে তাকে তাড়াতাড়ি জাগালো। সে বলল, তোমার বাবার দুর্ঘটনা ঘটেছে। ইনজুন এক মুহূর্ত দেরি না করে হাসপাতালে ছুটে গেল। সেখানে গিয়ে দেখল তার বাবার অবস্থা খুব খারাপ। এতে সে গভীরভাবে কষ্ট পেল। সে কয়েকদিন স্কুলে যাওয়া বন্ধ করল এবং বাবার চিকিৎসার খরচ জোগাতে বাবার কারখানায় কাজ শুরু করল। তার কাজ ছিল ফল কুড়ানো। কাজটা খুব কষ্টের ছিল আর সে বারবার পড়ে যাচ্ছিল, তবুও সে কাজ শেষ করল। প্রথমবারের মতো সে বুঝল তার বাবার কাজ কতটা কঠিন এবং তিনি পরিবারের জন্য কত কষ্ট করেন। কাজ শেষ করে ইনজুন সরাসরি বাবার কাছে গিয়ে তার পাশে বসে ক্ষমা চাইল।
সে মনে মনে প্রতিজ্ঞা করল যে এবার থেকে সে পরিবারের জন্য কিছু করবে। এরপর একদিন কাজ করার সময় সে দেখল তার বন্ধুরা তার দিকে এগিয়ে আসছে। যখন থেকে ইনজুন স্কুলে যাচ্ছিল না, তখন থেকেই তারা তাকে সাহায্য করার জন্য এসেছিল। ইনজুন তখন বুঝল আসল বন্ধুত্ব কতটা সুন্দর। বন্ধুদের সাহায্যে তার কাজ দ্রুত শেষ হয়ে গেল আর তারা সবাই মিলে আনন্দ করতে লাগল। এরপর থেকে প্রতিদিন স্কুল শেষ হওয়ার পর তার বন্ধুরা তার কাজে সাহায্য করতে আসত। এভাবে তার সময় খুব ভালো কাটতে লাগল। বন্ধুদের কারণে ইনজুন সব দুঃখ ভুলে গেল। তারপর একদিন যখন তারা ক্লাসরুমের বাইরে কথা বলছিল, তখন বোল্ডম্যান আর তার দল এসে হাজির হল। ইনজুন আর তার বন্ধুরা সরে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু ভুল করে ইনজুনের হাত থেকে বোল্ডম্যানের ওপর চা ছিটে গেল। এতে বোল্ডম্যান আবার লড়াইয়ের সুযোগ পেল। সে ইনজুনকে স্কুলের মাঠে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ দিল। সবাই মাঠে জড়ো হল। জাস গ্যাংয়ের লিডার জেনুনও সেখানে উপস্থিত ছিল। বোল্ডম্যান নিজেকে শক্তিশালী দেখাচ্ছিল, কিন্তু আসলে সে ইনজুনকে ভয় পেত। তাই সে লিডার জেনুনকে ইনজুনের সাথে লড়াই করতে বলল। ইনসু দূর থেকে সবকিছু দেখছিল। সে নিজে লড়াইয়ে নামতে চাইছিল না, কিন্তু অন্যায় মেনে নিতেও পারছিল না। সে ভাবছিল, যদি স্কুলে এভাবে লড়াই চলতেই থাকে, তাহলে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে আর তাদের বন্ধুরাও বিপদে পড়বে। ইনসু এক বড় সিদ্ধান্ত নিল, সে শেষবারের মতো লড়াই করবে। সে জেনুনের কাছে গিয়ে বলল, যদি সত্যি লড়াই করতে চাও, তাহলে আমাদের দলের সাথে শেষ লড়াই করো। যদি আমরা হেরে যাই, তাহলে জাস গ্যাংকে চিরদিনের জন্য ভেঙে দিতে হবে। জেনুন চ্যালেঞ্জ গ্রহণ করল। উভয় পক্ষ লড়াইয়ের সময় ও জায়গা ঠিক করে নিল আর দুই দলই প্রস্তুতি শুরু করল। ক্লাসরুমে ইনজুন আর তার বন্ধুরা খুব চিন্তায় ছিল, কারণ সেই গ্যাংয়ে সদস্য সংখ্যা অনেক বেশি আর ওরা ছিল মাত্র পাঁচজন। তারা কি সত্যিই তাদের হারাতে পারবে? বাকি সবাই চিন্তিত থাকলেও ইনসু চিন্তিত ছিল না। সে তার পুরনো গ্যাংস্টার বন্ধুদেরও দলে ডাকল। অল্প সময়েই ইনসু তার দলকে আরও বড় করে তুলল। অবশেষে লড়াইয়ের দিন এসে গেল। দুই দলই ঠিক জায়গায় উপস্থিত হল, কিন্তু ইনসু ও তার দল লক্ষ্য করল জেনুন প্রতারণা করেছে। সে স্কুলের আরেকটি দলের সাথেও হাত মিলিয়েছে। এখন তার দলের সদস্য সংখ্যা আরও বেড়ে গেছে। তবুও ইনসু ও তার দল ভয় পেল না। তারা জানত একসাথে লড়লেই কেবল জয় সম্ভব। এটা শুধু লড়াই নয়, ন্যায় আর অন্যায়ের মধ্যে যুদ্ধ। লড়াই শুরু হল। সদাই সর্বশক্তি দিয়ে লড়তে লাগল। ইনসু দুর্দান্ত যোদ্ধা প্রমাণিত হল। সে একাই অনেকজনকে হারিয়ে দিল। ইনজুনও এখন অনেক দক্ষ যোদ্ধা হয়ে উঠেছিল। অবশেষে ইনসুর দল জয়ী হল। জন প্রচণ্ড রেগে গেল, কিন্তু নিয়ম অনুযায়ী সে কিছু করতে পারল না।
ইনসু ও তার দলের জয়ের পর সবাই আনন্দে উদযাপন শুরু করল। সন্ধ্যায় একটি পার্টি হল, যেখানে সবার পছন্দের খাবার পরিবেশন করা হয়েছিল। পরের দিন ইনজুন তার দুই বন্ধুর সাথে ডিনার করছিল। তখন তার এক বন্ধু বলল, ইনসু সত্যিই ভালো মানুষ, সে আমাদের ভবিষ্যতের কথা ভেবেছিল, যাতে আমরা সবাই ভালো করতে পারি। সে চাইত না স্কুলে কোনো গ্যাং থাকুক। ইনজুনের মনে পড়ল, ইনজু একদিন বলেছিল যে সে ভবিষ্যতে অনেক ভালো কাজ করতে চায় এবং পরিবারের দায়িত্ব নিতে চায়। ওটাই ছিল তার বড় স্বপ্ন। তাই সে আর কোনো ঝগড়ায় জড়াতে চাইত না। তারা সবাই কথা বলছিল। ঠিক তখনই তাদের বন্ধু স্যাম দৌড়ে এসে বলল, ইনসুর অবস্থা খুব খারাপ, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত রাতে কেউ তাকে আক্রমণ করেছে আর তার মাথায় গুরুতর আঘাত লেগেছে। এ কথা শুনে ইনজুন ও তার সব বন্ধু দ্রুত হাসপাতালে ছুটে গেল। সেখানে তারা ইনসুর বোনকে পেল। সে বলল, ইনসু এখনও জ্ঞান ফেরেনি, ডাক্তার বলেছেন কবে জ্ঞান ফিরবে সেটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। ইনজুন ও তার বন্ধুরা গভীর দুঃখে ভেঙে পড়ল, বিশেষ করে ইনজুন, যে সবসময় কঠিন সময়ে ইনসুর পাশে থেকেছে। তারপর ইনজুন তার বন্ধুদের নিয়ে সরাসরি থানায় গেল, জানতে চায় কে ইনসুর ওপর হামলা করেছে। কিন্তু পুলিশ অফিসার বলল, এই স্কুলের ছাত্রদের জন্য এসব নতুন কিছু নয়, আমরা আজ কিছু করব না, তারা আগামীকাল আবার লড়াই করবে, তাই এসবকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। পুলিশ তাদের পড়াশোনায় মনোযোগ দিতে বলল। এই কথা শুনে ইনজুন আর তার সব বন্ধু ভীষণ রেগে গেল। ইনজুন বুঝতে পারল যে পুলিশ অপরাধীকে ধরতে পারবে না, তাই তাকে নিজেকেই কিছু করতে হবে। সে বিষণ্ণ মনে বাড়ি ফিরে চুপচাপ শুয়ে পড়ল। তারপর তার বাবা, যিনি এখন সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছেন, এসে তাকে খাবার খেতে বললেন, কিন্তু ইনজুন খাবার গিলতে পারছিল না। বাবা যখন জিজ্ঞাসা করলেন কি হয়েছে, তখন ইনজুন হঠাৎ কেঁদে ফেলল। সে ভয়ে ছিল হয়তো ইনসুকেও হারাতে পারে। এই সব ভাবতে ভাবতে সে পাগলের মতো হয়ে গেল। তারপর কিছু না বলে ঘর থেকে বেরিয়ে গেল। বেশ কয়েকবার খোঁজার পর অবশেষে সে বোল্ডম্যানকে পেয়ে গেল। তার মনে হল বোল্ডম্যান আর তার লোকেরাই ইয়ংসুকে আক্রমণ করেছে। এই চিন্তাতেই তার ভেতর ভয়ানক ক্ষোভ জমে উঠল। সে বোল্ডম্যানকে বলল, তুমি ইয়ংসুকে আক্রমণ করেছ, তাই আমি তোমাকে কোনো অবস্থাতেই ছাড়ব না। তারপর সে বোল্ডম্যানকে আক্রমণ করল। এদিকে বোল্ডম্যান বুঝতে পারল ইনজুন আজ ভীষণ রেগে আছে। তার চোখ আর মুখের ভেতর থেকে সেই ভয়ঙ্কর ক্রোধ স্পষ্ট দেখা যাচ্ছিল। তাই সে লড়াই করার সাহস পেল না, বরং বলল যে ইয়ংসুর ওপর আক্রমণের সাথে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু ইনজুন শান্ত হল না, তবুও শেষ পর্যন্ত সে বোল্ডম্যানকে ছেড়ে দিল। এভাবে অনেক দিন কেটে গেল। এদিকে সারং ইনজুনের আচরণে বড় ধরনের পরিবর্তন দেখতে পেল। সে ইনজুনকে ডেকে পাঠাল এবং বোঝাতে চেষ্টা করল, এখন থেকে আর মারামারি করো না। ইয়ংশুকে যারা আক্রমণ করেছে তাদের খুঁজে বের করারও দরকার নেই, এতে তুমি নিজেই বিপদে পড়ে যাবে। কিন্তু এই কথা শুনে ইঞ্জুন রেগে গিয়ে বলল, আমি অবশ্যই ইয়ংশুকে আক্রমণকারীদের খুঁজে বের করব এবং প্রতিশোধ নেব। যদি তুমি আমার সঙ্গে থাকতে না চাও তাহলে চলে যেতে পারো। এ কথা বলে ইঞ্জুন চলে গেল। সারঙের আর কিছু বলার ছিল না। সে বুঝতে পারল ইঞ্জুন প্রচণ্ড চাপের মধ্যে আছে। কয়েকদিন পর ইঞ্জুনকে দেখা গেল জিনকে খুঁজছে, যাকে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছিল। ইঞ্জুন জিনকে খুঁজছিল কারণ তার মনে সন্দেহ জেগেছিল। আসলে একসময় জাস গ্যাংয়ের লিডার জিনকে একটা প্রস্তাব দিয়েছিল, যদি জিন ইয়ংশুকে হত্যা করতে পারে তাহলে তাকে এত টাকা দেবে যাতে সে তার প্রেমিকার অস্ত্রোপচার করাতে পারে। জিন সেই সময় প্রস্তাবটা মেনে নিয়েছিল এবং ইয়ংশুর সঙ্গে লড়াইও করেছিল, কিন্তু ইয়ংশুকে হারানো তার পক্ষে সম্ভব হয়নি, ইয়ংশুই জিতেছিল। তাই ইঞ্জুন ভেবেছিল হয়তো টাকার জন্যই জিন ইয়ংশুর ওপর আক্রমণ করেছে। জেনুন আর তার লোকেরাও সেখানে ছিল। তারা জোরে চিৎকার করে বলল, জিন টাকার জন্যই ইয়ংশুকে আক্রমণ করেছে। জিন বলল সে এটা করেনি, কিন্তু ইঞ্জুন তার কোনো কথাই শুনল না। এরপর দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। জিওন আর তার দলের সদস্যেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইঞ্জুন আর জিনের লড়াই দেখছিল। ইঞ্জুন এবং জিন দেখল যে তারা দুজনেই খুব ভালো যোদ্ধা, কিন্তু একবার জিনই ইঞ্জুনকে লড়াই করতে শিখিয়েছিল। এখন ইঞ্জুন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে জিন তার আঘাতে পড়ে যায়। এই সুযোগে জিন এবং তার দল ইঞ্জুনকে আক্রমণ করতে লাগল, কিন্তু ঠিক সেই মুহূর্তে ইঞ্জুন জোরে চিৎকার করল। তার চিৎকারে তার পুরো দল গণস্থলে পৌঁছে গেল। ইয়ংশুও সেখানে ছিল, যে এখন পুরোপুরি সুস্থ হয়ে উঠেছে। শীঘ্রই জিন ও ইঞ্জুনের দলে যোগ দিল। বোল্ডম্যান এবং তার বন্ধুরাও জাস গ্যাং ছাড়িয়ে রানিয়ান গ্যাংয়ে যোগ দিল, যা ছিল ইঞ্জুনের দল। আসলে ইঞ্জুন এবং তার বন্ধুরা এই পুরো পরিকল্পনা করেছিল জিন এবং তার দলকে শিক্ষা দেওয়ার জন্য। ইঞ্জুন ইচ্ছাকৃতভাবে জিনের সঙ্গে লড়াই করেছিল যাতে জেনুন এবং তার দল তাদের দলের সংখ্যা বাড়াতে না পারে, একসাথে তারা তাদের পরাজিত করতে পারবে। এদিকে জেনুন বুঝতে পারল যে ইঞ্জুনের স্কুলে আসার পর সব কিছু বদলে গেছে, এখন কেউ তার জায়গা নিতে চাইছে। তাই সে সবার সামনে প্রতিশ্রুতি দিল, যদি ইঞ্জুন আমাকে লড়াই পরাজিত করে তাহলে আমি সত্যি আমার দল ছাড়ব। ইঞ্জুন লড়াইয়ের জন্য এগিয়ে আসল। তাদের লড়াই বেশি সময় স্থায়ী হয়নি, কারণ ইঞ্জুন প্রথম আক্রমণে জেনুনের হাত ভেঙে ফেলল। জেনুন এবং তার দল আর লড়াই করতে পারল না এবং পরাজয় স্বীকার করল। এইভাবে রানিয়ান গ্যাং আবার জিতল। জাস গ্যাংয়ের নেতা জেনুন লজ্জায় স্কুলে ফিরে গেল না। স্কুল এখন গ্যাং মুক্ত হয়ে উঠল।
ইনজুন এবং তার পুরো দল একসাথে আনন্দ করতে লাগল এবং নিজেদের সময় উপভোগ করল। ইয়ংশু সবাইকে বুঝিয়ে বলল, এখন থেকে আর কোনো লড়াই হবে না, পরিবর্তে সবাই তাদের ভবিষ্যতের দিকে মনোযোগ দিক। কিন্তু যদি কখনো কোনো বন্ধু বিপদে পড়ে, তবে তার জন্য সকলকে এগিয়ে আসা উচিত, কারণ সত্যিকারের বন্ধু হওয়াটাই এটাই। এভাবেই গল্পের একটি সুন্দর এবং সুখী সমাপ্তি হল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না তুমি কোন ধরনের মুভি রিভিউ চাও। ধন্যবাদ, আবার দেখা হবে। বাই।